Jamaican them a ganja.
ও মনুরা, তোমরা মোরে পা দিয়ে ঘুমাই রইছো, খারাও তোমাকে মজা দেখাইতাছি। ইরো হারামজাদা, তুই আরে লাথি মারলি কা? আমাকে তো কে জানি লাথি মারলো। তোর কি মনে হয় ঘুষি গান কি মাথা মোটাই মারছে নি? হেতি কেমনে মারবো, হেতি তো ঘুমাই রইছে। হ্যাঁ, মুই তো ঘুমাই রইছি, মুই কিন্তু কিছু করি নাই। ইরো, তুই ঘুমের মধ্যে কত কাজ কেমনে? এ তুমি জানো না মুই ঘুমের মধ্যে সব করতারি? হারামি। ইরো হারামি, তুই কি আমাকে ঘুমাইতে দিতি না? মুই কি করলাম, মুই কি তোমাকে কাতকুতো দিছি? ইরো যাই হোক, আর নাস্তা খাইতে ফ্রেশ হয়ে আসি। ও মনু, সকালবেলার নাস্তাটা তো খুবই ফ্রেশ ফ্রেশ লাগে, খাইতেই বে। ইরো কল্পনা না করি তাড়াতাড়ি যা নাস্তা বানা। ও তুমি মরে মারলা তো নাস্তা তুমি বানাইবা। ইতানি লা আরেকখান খা, এখন যা নাস্তা বানা। ও মনু, তুমি কি মোরে কামের খালা পাইছো?
ইরো হারামি যাবি?
যাইতেছি যাইতেছি।
আমার কেন জানি এখন সকালে উঠে উঠে খিদা লাগে। ইরো হারামি, চিকন আসস বালাসস, মোটা হইতে যাইস না, যা জুতো পরিষ্কার কর। ইরো বার্গার যেন বার্গারই থাকে, রাবার না হয়ে যায়। গত রাইতের বার্গার তো টানি ছিড়তারি নাই তিনজনে।
এ তুমি টেনশন করো কে, মুই এবার কাশি দিয়ে কাইটটা খামো দরকার পড়লে, কিন্তু তারপরে খাই সারমু।
ইরে হারামি, তোর তো রাক্ষসের পেট, তুই হজম করতে পারবি? আর কি রাক্ষস নেই, আর তো মানুষ, ভদ্র মানুষ। ভালো মতো বানা বার্গার, ভালো মতো বানাই তাহলে তারে এক পিস বেশি দিউম।
ও মা গো, কি এক।
এ মোরে দেখো তো হিরো আলমের মতো দেখা যায়নি? আহ এক্সের।
তুমি হিরো আলম হইলে আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাবো। এখন কিস দাও তো দেখি। C C C. Hero বলদের দলেরা মারামারি করস কা? ইদিগায় কাম না করলে থাকলে ইদিগায় আর একটু সাহায্য কর, আইটু রেডি উম। আজকার গার্লফ্রেন্ড জরিনার লগে দেখা করতে যাইউম। হায় হায়, এটা কি হইল? মৌ তোমার মাইরা উঠিব না, কিছু একটা করা লাগবি। এই যে রং পাইছি, রঙ তো সাদা, প্যান্ডাও সাদা, কালার মাটি দেই, বুঝবো না কেউ।
আজকের বার্গারের রুটিটা এক্সের মজা হইবে। হে হে হে। এ হিরো আলম তুমি কি কও? মুই কিন্তু এক্সের বিউটি, হ্যাঁ মুই কিন্তু হ্যান্ডসাম আছি, হ্যাঁ ঠিক না? হ্যাঁ।
আমার মাথায় যে এত বুদ্ধি, মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই। আবার কি হইল? সমস্যা নাই, রং আছে তো।
আজকে মুই সে এখন ডোসা বানামু, একবারে ইন্ডিয়ান। ইয়া কি রে ওমা, ইয়া কি হইল? ডোসা তো উপরে যাইব, উপরে হয় না কে? এ মনু তুমি উপরে যাও না কেন? মোর রাগ উঠায়ও না কিন্তু। এ এ কই গেল? রাগ করে আবার কই চলে গেল? মেজাজটা যে গরম হয়। এ তুমি কই, তাড়াতাড়ি আহো দেখি।
ইস, মোর একখান ফ্রেশ ফ্রেশ লাগতাছে।
এ মনু তুমি কি মোর ডোসা দেখছো?
ইরে হারামজাদা, তার ডোসা দেখার লেগে কি মুই বয়ে রইছি?
হ্যাঁ মনু, মুই উপরে মারছিলাম কি তার ফিরে আহে নাই। ও দেখছো, তোমার কত ভালোবাসে, তোমার লগে আয় পড়ছে।
এবার দেখ কারে কারে বেশি ভালোবাসে।
মুই জানি মোরে সবাই ভালোবাসে। তুমি কি মনে করছো তোমারে ছেড়ে দিমু? তোমারে তো মুই পরে দেখালামু। তোমারে কিছু কই না দেখা। ওমা, তুমি গর্ভবতী হয়ে গেলে কবে? ও বুড়ি, খারাও তোমার বুড়িটা ফুটা করে দেই।
ইরো আর প্যান দিয়ে একেবারে নতুনের মতো লাগে। তুই বালা কাম করছস। দে তো দিহি, বড়ি দিহি। তুমি তো আমার ট্যালেন্ট এতদিন দেখোই নাই। ইরো আর প্যান খাড়ায় থাকে কে? আমি কেমনে কম, তোমার প্যান্টের পা জ্বালাইছে। হারামি পাগন বানাইছে কেরা? তুই তো খারাপ, তার দেখাইতেছি। ল আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।